হ্যালো গাইস, আজকে আমি যাচ্ছি হাতির পোল।
এটাই হাতি ফুলের সেই।
তো হাতির পোল নওগাঁ জেলার রানীনগর থানাতে অবস্থিত। পরীক্ষা শেষে আমরা সব বন্ধুরা মিলে হাতির পোল ঘুরতে যাচ্ছি। তো হাতির পোলে চলে এলাম। এখন আমরা নিচে যাব। ব্যানারে লেখা রয়েছে রক্তদহ বিল পর্যটক এলাকা। তো আমরা এখন নিচের দিকে নামবো। তো নিচে নামতে প্রথমে দেখলাম একটি মাছ। মাছের পরে ব্যানারে সব এরিয়া সম্পর্কে লেখা রয়েছে এবং নিচ থেকে দেখতে অনেকটাই সুন্দর লাগছে কিন্তু।
এস ব্রো।
তো সাইডে রয়েছে হোটেল, যেখানে আপনারা খাবার খাইতে পারবেন। এখানে আরো সাইনবোর্ডে লেখা আছে মাছ ধরা নিষেধ, পাখি, এবং এখানে যারা উদ্বোধন করেছে তাদের নাম এবং এরিয়া সম্পর্কে দেওয়া রয়েছে। তো চলেন আমরা আরো সামনের দিকে এগিয়ে যাই। তো সামনে শুধু গাছ আর বিল, গাছের নিচে সাদা রং করা। পরিবেশটা অনেকটাই সুন্দর, কিন্তু এরকম জায়গা ঈদ ছাড়া ভালো লাগবে না। তো আশা করি ঈদের সময় আপনারা সবাই আসবেন। তো আমার বন্ধু একটু নাচানাচি করছে। তারপর নাচানাচি করার পরে আমরা আবার গাছে কিন্তু দেখা যাচ্ছে হাড়ি, হাঁড়িতে কিন্তু পাখি বসবাস করে।
আরে পরিবেশ দূষণ করিস না।
হাঁড়ির নিচে একটি ছিদ্র রয়েছে, যেটা দিয়ে বৃষ্টি হলে পরে পানি পড়ে যাবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সব বন্ধুরা এখন বাড়িতে যাওয়ার জন্য রেডি। তো আমরা এখন বাসায় চলে যাব, কারণ এখানে অতটা মজা হচ্ছে না। তো আমরা 20 তারিখে পাহাড়পুর এবং জয়পুরহাট পত্নীতলা শিশু উদ্যান পার্কে যাব। তো আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং 50টি সাবস্ক্রাইবার পূরণ করতে সাহায্য করেন, তাহলে আমি জয়পুরহাট এবং নওগাঁতে লাইভ ভিডিও করতে পারবো।
কোনটা যাব? হ্যাঁ, তো।
তো আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করেন প্লিজ।
দেখ দুই শার্ট একসাথে আছে।